আমি নিত্য নতুন কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজকে আমি তিতাস, আজকে যে টপিকসগুলো নিয়ে আমি আলোচনা করব বা ডিসকাস করব, আজকে কিছু শিক্ষিত সমাজ এই ভুলগুলো সচরাচর করতেছে, যেটা আমরা বলি শিক্ষিত জাতি, যারা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে বা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, তারা এই শব্দগুলো বেশিরভাগ গ্রাম অঞ্চলে এটা বেশিরভাগ প্রভাব দেখা যায় বা ভুল ত্রুটি দেখা যায়। তারা ইন্টার ফার্স্ট ইয়ারকে তারা টিয়ার বলে, সেকেন্ড ইয়ারকে সেকেন্ড টিয়ার বলে, টিআর, যেখানে ইয়ার হবে ইয়ারটাকে তারা টিয়ার বানাচ্ছে। এই ভুলগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টরা কথা বলার সময় এই ভুলগুলো করে, সেটা প্রত্যক্ষ সাক্ষী আমি স্বচক্ষে আমি দেখেছি, আমি কান দিয়ে শ্রবণ করেছি। এবং রিসেন্ট রংপুরে যাচ্ছি, অটোতে চড়ে রংপুরে এক্সামে যাচ্ছি আমি। আর পেছনে দু একটা মেয়ে, দুই বান্ধবী অথবা তারা হবে, তারা ডিসকাস করতেছে যে বড় ভাইটা অনার্স সেকেন্ড ইয়ারে, সেকেন্ড ইয়ারে পড়ে। তো এই শব্দগুলো বেশ কয়েকবার তারা বললো, তারা হয়তো অনার্স ফার্স্ট ইয়ার, কেউ ইন্টার সেকেন্ড ইয়ারে এমনটা হবে সম্ভবত। তা এই টিয়ার শব্দটা আমি তো শুনলাম, আসলে টিয়ার বলে না ইয়ার বলে। তা বেশ কতগুলো অনেকবার অনেকবার এই শব্দগুলো, এই প্রোনাউন্সিয়েশনগুলো উচ্চারণ করলো। তা আমি শুনলাম আসলে না, তা ইয়ার বলতেছে না, তা ইয়ারটাকে টিয়ার বলতেছে। এতে শিক্ষিত সমাজের একটা ভুল। আর একটা ভুল আজকে বলবো, যে ভুলগুলো কেউ ধরে না, কেউ ভুলগুলো আজকাল শেখায় না, কেউ ভুলগুলো কারো চোখে পড়ে না। আমি অন্যকে সজাগ করতে চাই, অন্যরা সজাগ হন, যারা দেখবেন অন্যকে সজাগ করুন। ইংরেজিতে মোট 26টি অ্যালফাবেট আছে, বর্ণমালা আছে। এই 26টি অ্যালফাবেটের মধ্যে যেটা বলা হয় ডাবলু, ডাবলু। তা ডাবলু বলতে আজ পর্যন্ত কোনো অক্ষর, বর্ণ, কোনো বই পুস্তকে আছে কি আদৌ? অ্যাডল আদৌ মনে হয় বই পুস্তকে নাই। এটা I think, আমার মতামত, my opinion, আমি মনে করি। আমি তো পড়েছি ডব্লিউ, বাংলায় স্পেলিংটা হচ্ছে ড বয় ল ঋষিকের অশ্ব ডব্লিউ, কিন্তু আমরা বলি কি ডাব্লু। শতভাগ স্টুডেন্ট আজকে আমি সোশ্যাল মিডিয়াতে এসব কথা বলতে শতভাগ স্টুডেন্ট এই ভুলগুলো করে থাকে যে ডব্লিউকে তারা ডাব্লু বলে। আমি রিসেন্ট 2024 সালে রংপুরে বাস টার্মিনালের কাছেই আমি একটা প্রাইভেট পড়াইছিলাম। তারা দুই ভাই বোন Rangpur police and school and কলেজে পড়ে। আমি এই সেম ভুলগুলো তারা বলতেছে ডাবলু, আর ডাবলু না, এটা ডব্লিউ ডব্লিউ বলা হয়। তা আমার আজ পর্যন্ত শিক্ষা জীবনের ক্যারিয়ারে, আমার প্রাইভেট জীবনের ক্যারিয়ারে এই ভুলগুলো সবার চোখেই দেখি, প্রত্যেকটা স্টুডেন্ট এই ভুলগুলো করে থাকে। তা আজকে আমি তিতাস সোশ্যাল মিডিয়াতে এসব কথা বলতেছি অন্যকে সজাগ করার জন্য। অন্যরা শিখুন, আপনারা অন্যকে জানান। যারা টিচিংয়ে আসেন, টিচিং দেন, কোচিং পেশায় জড়িত আছেন, প্রাইভেট পড়াচ্ছেন, টিউশন করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি অন্যকে সজাগ করুন। আর একজন টিচারের, অ্যাজ এ টিচারের কাজ হচ্ছে স্টুডেন্টদের সজাগ করা, কিন্তু কতটা স্টুডেন্টরা সজাগ হচ্ছে আমি এটাও মনে করি যে স্টুডেন্টরা পাশ করা এক জিনিস আর বাস্তবে কিছু জিনিস শেখা অন্য জিনিস, এটা আমার মতামত। পাশ করা শেখা আসমান জমিন পার্থক্য আমি মনে করি। হয়তোবা আমার সঙ্গে আপনারা অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত। আরেক কিছু কথা বলি যে আপনারা হয়তো জানেন যে ভাওয়েল মোট পাঁচটি, এই পাঁচটি ছাড়া আরও দুটো ভাওয়েল আছে, সেমি ভাওয়েল ডব্লিউ ওয়াই। আপনারা হয়তো এটা ভালো করে জানেন যে অনেকে জানেন, হয়তো অনেকে এ সম্পর্কে অবগত নন। ভাওয়েল ছাড়া কোনো নাম, কোনো শব্দ, কোনো ওয়ার্ড উচ্চারণ হবে না। প্রত্যেকটা নামের মধ্যে ভাওয়েল আছে, প্রত্যেকটা শব্দের মধ্যে ভাওয়েল আছে। তো এখানে অনেকে অনেকে প্রশ্ন করতে পারেন, যেমন ড্রাই, ট্রাই, ক্রাই, এগুলোতে ভাওয়েল যুক্ত নাই, এর মধ্যে ভাওয়েল আছে। ভাওয়েল কীভাবে আছে যদি কারো জানার আগ্রহ থাকে প্লিজ কমেন্টে জানান, আমি নেক্সট ভিডিওতে হয়তো বা জানার চেষ্টা করব যে এগুলো কোথায়, কোন জিনিসের মধ্যে ভাওয়েল যুক্ত নাই।
এভরিবডি, যে ভিডিওটা ভালো লেগে থাকে একটু কমেন্টে জানাবেন। আমি নিত্য নতুন মানুষকে সজাগ করার জন্য ভালো টিপস নিয়ে আসি, ভালো কথাগুলো বলার চেষ্টা করি। আর প্রত্যেককে বলি, স্রষ্টার জন্য আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, যে অবস্থা থাকে না কেন সামনের দিকে প্রোগ্রেস হতে চাই, এই দোয়াই আপনারা করবেন। সবাইকে ধন্যবাদ।